ভাই আপনি যদি ঘোষণা দেন মাদক থাকতো না থাকতো না শেখ হাসিনা সরকারের পতনের সঙ্গে সঙ্গে নারায়ণগঞ্জ থেকে পালিয়েছে বিতর্কিত ওসমান পরিবার হত্যা গুম চাঁদাবাজি দখলবাজি সহ অসংখ্য অপকর্মের হোতা শামীম ওসমান সেলিম ওসমান আজমির ওসমান সহ এ পরিবারের সব ক্যাডার লাপাত্তা তবে আওয়ামী লীগের রাজনীতি করলেও কোনো বাধা ছাড়াই নারায়ণগঞ্জে আছেন সদ্য অপসারিত সিটি মেয়র ড সেলিনা হায়াত আইভি সোমবার অপসারণের আগ পর্যন্ত সেলিনা হায়াত আইভি সিটি কর্পোরেশনে বসেছেন দলীয় কর্মসূচিও পালন করেছেন বিষয়টিকে তার ইতিবাচক রাজনীতির সুফল বলে অভিহিত করে বিভিন্ন দলের নেতারা বলেছেন দেশে এ ধরনের রাজনীতি ও রাজনীতিবিদদের লালন করা প্রয়োজন দু সালে নারায়ণগঞ্জ পৌরসভার নির্বাচনকে সামনে রেখে দেশে আসেন ডক্টর সেলিনা হায়াত আইভি তখন সে সময় তিনি নির্বাচনে জিতে সারাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীকে উজ্জীবিত করেন 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতা এলে নারায়ণগঞ্জে ফিরে আসে পলাতক ওসমানরা এসেই তারা আইভির বিরোধিতা শুরু করেন দু সালে নারায়ণগঞ্জ সিটি নির্বাচনে শামীম ওসমানকে এক লাখ ভোটের বিশাল ব্যবধানে শোচনীয়ভাবে পরাজিত করেন আইভি এরপর থেকে আইভির চরম বিরোধিতা করে গেছেন ওসমান অন্যদিকে সরকার পতনের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে অফিস করেছেন জেলা লীগ অফিসে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুলো দিয়েছেন তিনি বিষয়টিকে ইতিবাচক রাজনীতির উদাহরণ হিসেবে বর্ণনা করে নারায়ণগঞ্জ জেলা বাসদের সমন্বয়ক নিখিল দাস জানান ডক্টর আইভির কোনো গুন্ডা বাহিনী নেই তিনি সব রাজনৈতিক দলের সঙ্গে সুসম্পর্ক রেখে চলেছেন তাই তাকে চলে যেতে হয়নি অন্যদিকে শামীম ওসমান ওসমান পরিবার নামটি অপরাজনীতির আরেক প্রতিশব্দ হয়ে দাঁড়িয়েছে নিজ দল ছাড়া কোনো রাজনৈতিক পক্ষকেই তিনি নারায়ণগঞ্জে দাঁড়াতে দেননি ফলে সরকার পতনের পর তাকে কেউ নারায়ণগঞ্জে দাঁড়াতে দেবে না এটা ওসমানরা ভালোই বুঝতে পেরেছেন তাই তারা শহর ছেড়ে পালিয়েছেন জেলা গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক তরিকুল সুজন জানান শেখ হাসিনার দুঃশাসনে নারায়ণগঞ্জের প্রতিনিধি ছিলেন শামীম ওসমান গত ১৯ জুলাই থেকে পাঁচ অগস্ট পর্যন্ত তিনিও তার ক্যাডার বাহিনী ছাত্র জনতার উপর সশস্ত্র হামলা করে অনেককে হতাহত করেছে ফলে তাকে পালাতে হয়েছে অন্যদিকে ডক্টর আইভি আওয়ামী লীগ করলেও কখনও কারো উপর হামলা করেননি ক্ষমতার প্রভাব খাটাননি তাই তিনি নারায়ণগঞ্জে অবস্থান করতে পারছেন এ প্রসঙ্গে ডক্টর হায় তাইফি জানান যদি নগরবাসীর জন্য মানুষের জন্য ভালো কিছু করে থাকি তাহলে তার সুফল ভোগ করব যখন কাজ করেছি তখন আওয়ামী লীগ বিএনপি জামায়াত দেখে করিনি এ নগরের সবার জন্যই কাজ করেছি সাবরিনা কাজী কালের কণ্ঠ